এই সামনে আমাদের মৌলানা ইমাম সাহেব আছে, ইমাম সাহেব সামনে সবাই সামনে জবা করা হবে।
আসসালামু আলাইকুম। আপনি তো আপনি জবাই করবেন তাই না?
জি জি জি
আচ্ছা, এই শুরু হয়ে গেল প্রথম গয়াল জবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মোটামুটি যদি ক্যামেরাটা একটু পিছনের দিকে যায় তাহলে আসলে আমরা দেখতে পারবো এখানে সবার সম্মুখে একেবারে উপস্থিত। ভাই, এখানে একটু জানি কতগুলো গরু আজকে রেডি করে রাখছেন আপনি?
ভাই গরু অলরেডি বারো তেরোটা গরু আছে, সব চলে যাবে আজকে, সব চলে যাবে, এটা একটা লাগবে না ভাই।
বারো তেরোটা গরু রেডি করে আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আছি আমরা পুরান ঢাকার কসাইটুলিতে, বাংলা স্কুলের পাশে নয়ন ভাইয়ের মাংসের দোকানে। এই যে দেখতে পাচ্ছেন অ্যালবিনো, এই যে একটি গয়াল, এই যে আরও একটি গয়াল। তার মানে যেই দুটি গয়াল এবং তিনটি অ্যালবিনো আজকে শুক্রবার পড়ার যে কথা ছিল, সবার সামনে এগুলোকে প্রসেসিং করে তারপরে এদের মাংস বিক্রি করা হবে। সেই প্রসেসিং কিন্তু চলতেছে একেবারে ভোরবেলা। আমরাও চলে আসছি। মোটামুটি দেখতে পাচ্ছেন এদিকে যদি ক্যামেরাটা একটু পিছনের দিকে নেই আমরা, তাহলে এত ভোরে ছয়টা বাজে মাত্র, একেবারে ভোর। সেই ভোরবেলায় দেখেন যেরকম পরিমাণে মানুষ চলে আসছে সেরকম পরিমাণে এখানে। এগুলো তো গরুর মাংস নাকি?
জি, গরু মাংস এটা ভাই।
গরুর মাংস, আচ্ছা। আর এই যে অ্যালবিনো এবং গয়াল, এগুলোর প্রসেসিং এখানে চলতেছে। তো কিভাবে প্রসেস হয় এবং কেমন বেচাকিনি চলে সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। থাকেন আমাদের সাথে, কথা বলবো নয়ন ভাইয়ের সাথে এবং যারা এখানে মাংস সংগ্রহ করতে আসছে ওনাদের সাথেও একটু করে কথা বলবো। এই যে এই দিকটাতে যদি আপনাদেরকে দেখাই, এখানে সম্ভবত আগে প্রি বুকিং যারা দিয়েছিলেন তাদের এখানে সেই স্লিপগুলো দেওয়া হচ্ছে এবং টাকা সংগ্রহ করা হচ্ছে। এখানে কি ভাইরা কি প্রি বুকিং দিয়েছিলেন নাকি আজকে সকালেই বুকিং দিচ্ছেন?
না, প্রি বুকিং গেছি কালকে।
প্রি বুকিং দিচ্ছিলেন গতকালকে এসে।
জি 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 জি।
আচ্ছা, এখানে টাকা জমা দিচ্ছেন। আচ্ছা, টোকেনগুলো কি এটা টাকা জমা দেওয়ার সাথে ওই টোকেন বুঝে নিচ্ছেন কিনা আপনারা
না, টোকেন সম্ভবত গরু গোস্ত দেওয়ার পর দেবে আর কি, গোস্ত দেওয়ার।
গোস্ত নেওয়ার জন্য? আচ্ছা, কোত্থেকে আসছেন ভাই একটু যদি?
নারায়ণগঞ্জ থেকে আসছে।
নারায়ণগঞ্জ থেকে এত সকাল সকাল চলে আসছেন নারায়ণ।
জি জি জি। আরও রাত্রে আসছি আর কি, এখানেই ছিলাম, এদিকে ছিলাম আর কি।
আচ্ছা, কি কারণ একটু যদি জানি যে।
জাস্ট এটা নতুন কিছু এক্সপিরিয়েন্সের জন্য আর কি, এই যে গয়াল আর অ্যালবিনো মহিষ খাওয়ার জন্য আর কি, গোস্ত নেওয়ার জন্য।
আচ্ছা, কেমন লাগতেছে আসলে এই যে এত দূর থেকে আসছেন?
না, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
কষ্ট তো অবশ্যই হয়েছে কারণ রাত জেগে।
হ্যাঁ, অবশ্যই কষ্ট আছে, আমি কষ্টের পর যদি গোস্ত নিতে পারি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এখানে ভাইও কি
জি ভাই, নারায়ণগঞ্জ থেকে, একই জায়গায়।
একই জায়গায়? আপনিও নারায়ণগঞ্জ থেকে?
জি ভাই, চাচা ভাতিজা।
চাচা ভাতিজা, আচ্ছা আচ্ছা। তো এটা কিসের সিরিয়াল?
এটা হচ্ছে ভাই যে প্রি বুকিং দিচ্ছে যারা তাদের।
এটা কি মানে গয়ালের? কারণ এখানে তো আজকে গরুর মাংস বিক্রি হবে, খাসির মাংস বিক্রি হবে, গয়াল বিক্রি হবে, অ্যালবিনো বিক্রি হবে, তো মোটামুটি সিরিয়াল তো অনেকটাই থাকার কথা।
জি ভাই। জি ভাই,
এখানে কি এখানেই সব?
এই জায়গায় সব দেয় আর কি, এই জায়গায়। জি।
আচ্ছা, তাহলে তো একটু এখন দেখা গেল যে কেউ হয়তো গয়ালের মাংস নিতে পারে, কেউ হয়তো অ্যালবিনোর মাংস নিতে পারে, সেই ক্ষেত্রে তো একটু ঝামেলাটাও হইতে পারে মনে হয় যদি এক জায়গায় হয়,
সব রিসিট এদিক থেকে দিবে, সমস্যা নেই, কোনো ঝামেলা হবে না।
কোনো ঝামেলা হবে না।
যে যেটা নিবে এটা বললেই হবে এদিকে এসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা একটু জানি, এই যে বুকিংয়ের সিস্টেমটা হচ্ছে আপনারা প্রি বুকিং দিয়েছিলেন এবং নাম লিখে রেখেছিল, এখন
হ্যাঁ, এখন আমরা রিসিট নিব, কয় কেজি করে নিব এটা লিখে দিবে, টাকা দিব, আমরা আস্তে আস্তে সিরিয়ালে নিয়ে নিব যেটা যেটা লাগবে।
কি মনে করতেছেন কেমন সময় লাগতে পারে নিতে? আসলে
দেখা যাচ্ছে তো অনেক মানুষই মোটামুটি লাগবে, ভালো সময় লাগবে দেখা যায় আমাদের।
ভালো সময় মনে হয় লাগে।
হ্যাঁ, অনেক সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এই যে আরও একটা অ্যালবিনো পড়লো, আমরা একটু চেষ্টা করি মোটামুটি যে আমাদের নয়ন ভাই কোথায় আছে দেখা দেখি ওনার সাথে একটু কথা বলা যায় কিনা। মানুষ তো দেখেন এত সকালবেলা আসলে এত পরিমাণ মানুষ হবে এটা আমরা ভাবি নাই। তো দেখা যাচ্ছে মাশাল্লাহ এই যে এখানে আরও একটা অ্যালবিনো পড়লো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা, মানে
ভাই
অনেকদিন পর দেখা হইলো,
সবগুলাই সবগুলাই আজকে ফেলে দিবেন?
কীরকম করেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো তো আজকেই ফালার জন্য।
তিন পদে যদি ছয় কেজি মাংস নেয় তাহলে তিনটা টিকিট হবে।
আপনি এক হাজারটার মধ্যে একটা টিকিট,
এক হাজার নাম চার হাজারের মতন, মানে চারটা ওইটা।
চারটা টিকিট পাবেন, তিন আর একটা বেশি পাবেন।
আচ্ছা কোথা থেকে আসছেন একটু? আপনার তো মনে হয় এলাকারই, কেরানীগঞ্জ থেকে।
আমি কেরানীগঞ্জ আছি, দক্ষিণ কেরানীগঞ্জ।
কি মনে হচ্ছে কেমন সময় লাগতে পারে?
ঘন্টা দুয়েক লাগতে পারে, এরা ছিলবো বানাইবো তারপর শুনে।
ঘন্টা দুয়েক লাগতে পারে উনি আইডিয়া করতেছে। আচ্ছা তো ভাই আজকে তো মোটামুটি এই খাসির মাংস বিক্রি হবে, গরু বিক্রি হবে, অ্যালবিনো বিক্রি হবে, গয়াল বিক্রি হবে, তো কোনো ঝামেলা তো হওয়ার সুযোগ নাই।
জি ভাই,
এই যে
আল্লাহর মধ্যে যদি আল্লাহ পাক না চায় তো এটা হবে না, আমি জানার মধ্যে। আর আমি এখনও বলি, পরে বলি ভাই, আমরা কম দামে মাংস বিক্রি করি, আমাদের অনেক কিছু কথাবার্তা। শুধু আমি আমার ক্রেতাদের বলি, কমে তো ক্রেতা করে না, ক্রেতা তো অন্যজন করে। শুধু আপনারা আপনাদের চোখ আছে, আপনার চোখ দিয়ে দেখে নেবেন। আমি তো ভাই অনলাইনে কোনো আপনার প্রোডাক্ট পাঠাতেছি না, মাংস পাঠাতেছি না, আমি খারাপ পাঠা দিলাম। আপনি পছন্দ করে আপনি জিনিস নেবেন, আপনি পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না, জোর নেই কোনো, বা আপনার নিতেই হবে বা এরকম কোনো এখানে নাই। আপনি আসবেন, পছন্দ হইল টাকা আপনার, জিনিস আপনার, ওইলে নেবেন না নাই। এমন তো আমি আপনার বাসায় আমি আপনার মাংসটা পাঠিয়ে দিলাম, আপনি নষ্ট মাংস দিলাম বা খারাপ মাংস দিলাম, চোখ আছে না, আল্লাহ পাক আপনার চোখ দিছে, আপনি দেখে নেবেন।
আচ্ছা, মানে এমন না যে আপনি বুকিং দিয়েছেন আমরা অনলাইনে মাংস পাঠা দিচ্ছি, বিষয়টা এরকম না তো?
না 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 ভাই,
মানে যারাই নিচ্ছে সবাই সামনে এসে দেখে তারপরে নিচ্ছে।
অবশ্যই এই সামনে আমাদের মৌলানা ইমান সাহেব আছে, ইমান সাহেব সামনে সবাই সামনে জবা করা হবে ভাই।
আচ্ছা তাহলে মোটামুটি এখন রেডি হয়ে গেছে।
এই যে আমাদের মসজিদে ইমাম সাহেব।
আচ্ছা আসসালামু আলাইকুম, আপনি তো আপনি জবাই করবেন তাই না?
জি জি জি
আচ্ছা তাহলে তো খুব ভালোই হইলো। জি, যে অন্তত অনেকের ধারণা থাকে যে আসলে আমাদের ইসলামিক শরিয়া মোতাবেক যেইভাবে আসলে এইগুলো জবাই হওয়া উচিত সেটা হয় কি না, তো সেই এই ক্ষেত্রে তো মোটামুটি আর কোনো ইয়ে নাই।
জি জি ইনশাল্লাহ
যাক উনি শুরু করে দিচ্ছেন ইমাম সাহেব। যাই হোক আমরা তো জবাইটা আসলে দেখাইতে পারবো না দর্শক ওইভাবে, তবে এই শুরু হয়ে গেল প্রথম গয়াল জবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মোটামুটি যদি ক্যামেরাটা একটু পিছনের দিকে যায় তাহলে আসলে আমরা দেখতে পারবো এখানে সবার সম্মুখে একেবারে এটা জবাই হলো। যাই হোক, আর এই পাশটাতে যদি একটু দেখাই,
ভাই, মেন কথা হলো ভালো জিনিস খাবো তো সবার সামনে খাবো, হালাল ভাবে খাওয়াবো ভাই, হারাম ভাবে কোনো কিছু খাওয়াবো না ভাই, আমি সেটাই বুঝি ভাই।
আচ্ছা, না অবশ্যই এখন তো আমরাও দেখলাম যে আসলে সবাই
আর ব্যবসা তো ভাই হারাম হারাম ব্যবসা ভাই। আর ব্যবসা যদি আমরা এত খারাপ কিছু দিতাম তো আজকে আমরা দুই তিন বছর ধরে কম দামে মাংস খাওয়াই দিতাম না বা এত কাস্টমার আমাদের এখানে থাকতো না যদি আমরা এতই খারাপ দিতাম।
না, যেহেতু দেখলাম যে এত দূর দূরান্ত থেকে লোকজন চলে আসছে, সেই নারায়ণগঞ্জ থেকে দেখলাম যে চাচা ভাতিজা চলে আসছে ওনারা এই অ্যালবিনোর মাংস, এই গয়ালের মাংস নেওয়ার জন্য।
ভাই ভিডিও ছাড়ার পর তো ভাই শান্তি নেই ভাই, ফোন আসতেই আছে ভাই, এমন ফোন পাগল হয়ে গেছে ভাই। আপনি বুঝতে পারবেন ভাই এমন ফোন আছে ভাই, মোবাইল মোবাইল হ্যাং হয়ে গেছে ভাই।
এখন দ্বিতীয় গয়ালটা পড়লো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, একটু জানি, এই যে এইখানে দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে তো গয়াল পড়তেছে, অ্যালবিনো পড়তেছে একে একে, আর এই পাশে যেই মাংসগুলো আমরা দেখতে পাচ্ছি, ভাই এখানে একটু জানি কতগুলো গরু আজকে রেডি করে রাখছেন আপনি?
ভাই গরু অলরেডি বারো তেরোটা গরু আছে, সব চলে যাবে আজকে, সব চলে যাবে, এটা একটা থাকবে না ভাই।
বারো তেরোটা গরু রেডি করে আছে।
আমি এখনও বলি আমার দামুরও কাটি সারও কাটি, আপনাদের পছন্দ হলে আপনি নেবেন, চয়েস পছন্দ হলে নেবেন, নাই আমরা খাসিও কাটি পাটিও কাটি, যদি আপনার চয়েস হয় নেবেন, না হলে তো কিছু করার নাই। শুধু আপনার টাকা আপনার জিনিস আপনার চয়েস নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে যেই গরুর মাংসগুলো এখানে রেডি করা আছে সেগুলো কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে সরাসরি সবাই মোটামুটি দেখে পছন্দ করে তারপরে কিন্তু এখান থেকে মাংস নিতে পারতেছে। কেমন লাগতেছে এই যে খুব সকাল সকাল চলে আসছেন মাংস নেওয়ার জন্য?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোথা থেকে আসছেন যদি একটু জানি?
আনমানিটোলা।
ও, আপনার কাছাকাছি মানুষ।
হ্যাঁ, কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি।
আচ্ছা, কিসের মাংস নেওয়া হবে?
ওই যে ইয়ে মহিষের।
মহিষের।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অ্যালবিনো যেটা আর কি, পিঙ্ক মহিষ, সাদা মহিষ অনেকে বলে। এর আগে কি খাওয়া হয়েছে কখনো এর মাংস?
না না না, নাই, প্রথম।
এর আগে খাওয়া হয়নি। আচ্ছা, তাহলে তো মোটামুটি মানে নতুন একটা অভিজ্ঞতা হবে।
হ্যাঁ, নতুন একটা অভিজ্ঞতা চোখের সামনে দেখে নিতেছি।
আচ্ছা, দামটা কিরকম মনে করছেন?
দামটা খারাপ না, দাম ঠিক আছে, রিজনেবল রিজনেবল
রিজনেবল, রিজনেবল,
জি,
দাম আছে, রিজনেবল দাম
রিজনেবল দাম, বরঞ্চ কম। নয়ন ভাই যে কমে দাম দেয় কেউ দিতে পারবো না বাংলাদেশে, কেউ না। এটা বাস্তব সত্য এবং অরিজিনাল, অথেন্টিক, চোখে দেখা। আর কি আছে?
চোখের সামনে দেখে নিতেছি আর কি।
কোনো কিছু নাই এখানে, সব কিছু ক্লিন।
সব কিছু ক্লিন, একেবারে সামনে দেখে নেওয়া।
হ্যাঁ, সামনে দেখে। এবং আর কি আছে এটার মধ্যে নিজ চোখে দেখার পর খুব ভালো, খুব ভালো। আর এত কমে, ওনার মনটা অনেক বড়, মনটা আসলে বড়। ঢাকা সিটি কেন আপনি দেখেন, দামের দিক দিকে এবং জিনিসের দিক দিকে সব দিক থেকেই মনে করেন উনি চ্যাম্পিয়ন, সোজা কথা। আল্লাহর দান এটা, উনি কীভাবে পারে ওটা উনি জানে, উনি কীভাবে পারে ওটা উনি আল্লাহ জানে, উনি জানে।
না সেটাই, আমরা আসলে
আবার এর মধ্যে পুরস্কার টুরস্কার এগুলি কত কিছু, হ্যাঁ অবাক লাগে না এটা?
অবাকই আসলে। যাক, আমাদের যেটা ইয়ে হলো যে আমরা ভোক্তা হিসেবে কমে খেতে পারতেছি, এটাই হলো বড় কথা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে উনাদের দ্বারা, উনাদের মধ্যে যে আরো লোক হয়, পুরো বাংলাদেশের মানুষ ভালোভাবে খাইতে পড়তে পারবো আর কি, রিজনেবল দামে আর কি।
হ্যাঁ,
উনি পারে, অন্যান্য পারে না, পারে না কেন?
উনি পারলে অন্যরা অন্যরা পারে না কেন? এইটি তো আমার প্রশ্ন,
এটা আসলে আমাদেরও প্রশ্ন।
ঠিক না ভাইয়া? কথা বুঝেন, অন্য জায়গার থেকে দেড়শো দুশো টাকা কম, আর গরু তো আরও কম, পাঁচশো নিরানব্বই ধরেন ছয়শো টাকা, অন্য জায়গায় আটশো সাড়ে সাতশো সাতশো কমে তো কোনো জায়গায় নেই।
না, সাতশো কমে, হ্যাঁ ঢাকা শহরে আসলে খুব কম।
আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি একে একে কিন্তু সবগুলোই পড়ে গেছে। এখন লাস্ট অ্যালবিনোটা যেটা আছে সেটা এখন প্রসেস একেবারেই শেষ পর্যায়ে, তবে সেটাই এখন জবাই হবে। তো সেটা আসলে আমরা দেখাতে পারছি না দর্শক, কারণ আমরা জানি যে ইউটিউব বলি, ফেসবুক বলি, এই সোশ্যাল মিডিয়াগুলোতে তাদের নিজস্ব একটা পলিসি আছে এবং ভায়োলেশন বলি, কমিউনিটি গাইডলাইন, এই বিষয়গুলো আসলে থাকে, যার কারণে আমরা এই দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারছি না। তবে খুবই ভালো লাগছে আমাদের এই সকাল সকাল পুরান ঢাকার কসাইটুলির নয়ন ভাইয়ের মাংসের দোকানে এসে এই রকম উৎসবমুখর পরিবেশে আসলে মাংস বিক্রি হতে পারে এবং এত সকাল সকাল এত মানুষ চলে আসবে মাংসের দোকানগুলোতে, যেখানে ঢাকা শহরে অনেক মাংসের দোকান এখন পর্যন্ত কিন্তু হয়তো খোলাই হয় নাই, সেখানে এখানে মানুষে মানুষে দেখতে পারেন একেবারে ভরপুর। জানানো ছিল আপনাদেরকে এই গয়াল বলি, অ্যালবিনো বলি এবং এই কম দামে মাংস বিক্রির যেই এই যে শেষ অ্যালবিনোটা এই মুহূর্তে পড়লো। এবং যেটা বলার ছিল যে আসলে অনেকের ধারণা ছিল যে আসলে বলা হয়েছে যে পাঁচটা একদিনে শেষ করবে, তো সেটা সবগুলো সব শেষ হয় কিনা পাঁচ দিনে, তো আজকে কিন্তু আমরা দেখলাম যে না, সবগুলোই একেবারে অ্যালবিনোগুলোও পড়লো, গয়ালগুলোও পড়লো, তার মানে আজকের মধ্যেই এগুলো বিক্রি শেষ হয়ে যাবে। ভাইজান আসসালামু আলাইকুম। আপনাকে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সেই বৃষ্টির মধ্যে আপনার সাথে দেখা হয়েছিল মিরপুরে, অ্যালবিনো আজকেও চলে আসছেন।
হ্যাঁ, অ্যালবিনোর জন্য আসছিলাম, আজকেও অ্যালবিনোর জন্য আসছি।
আসলে দেখেন যারা শৌখিন মানুষ তারা কিন্তু এই যে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে কোথায় কীরকম বিক্রি হয় সেগুলো আসলে সংগ্রহ করে, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না, ভিডিও দেখছি, ভিডিও দেখে আপনার ভিডিওটা দেখা হয়েছিল।
ভিডিও দেখে তারপর চলে আসছেন। আচ্ছা,
এছাড়াও কয়েকটা ভিডিও দেখার পরে চলে আসছি আজকেও আবার। আজকে সেই অ্যালবিনোই নিতে আসছি।
সে অ্যালবিনো। আচ্ছা, সেদিনের অ্যালবিনোর সম্পর্কে একটু জানতে চাই, কেমন হয়েছিল?
আলহামদুলিল্লাহ, গোস খুবই ভালো ছিল।
ভালো ছিল,
আর নিয়েছিলাম আপাতত, যাই নিয়েছিলাম ভালোই ছিল আর কি গোসগুলি।
ভালোই ছিল। আচ্ছা, আজকেও ভাই খুব সকাল সকাল চলে আসছে, কেমন লাগছে এই জায়গার পরিবেশ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। আচ্ছা
যেহেতু পুরান ঢাকাতে চলে আসছে, আমরা তো সরাসরি মিরপুর চলে গেছিলাম, মিরপুর এগারোতে, মানে বিশাল লং জার্নি, আর এলাকার মধ্যে পেয়ে অনেক ভালো লাগছে আর কি।
আচ্ছা, এটা আপনার জন্য কাছে হয়েছে না?
আলহামদুলিল্লাহ খুবই কাছে, এরকম অলওয়েজ আমরা পাইতে চাই আর কি।
আচ্ছা যাক, ঠিক এইরকম পাইতে চান অলওয়েজ, আমরাও আসলে পাইতে চাই, কারণ আমাদেরও তো কিনে খেতে হয়।
হ্যাঁ।
তো যেন আসলে এরকম কম দামে আমরাও মানে যেই যেই মাংসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না সেগুলো যদি আসলে কমে পাওয়া যায় সেক্ষেত্রে আমাদের জন্য ভালো। তো ঠিক আছে দর্শক, বিদায় নিচ্ছি আপাতত এই পুরান ঢাকার কসাইটুলির বাংলা স্কুলের পাশে নয়ন ভাইয়ের মাংসের দোকান থেকে এই অ্যালবিনো গয়াল এবং এই মাংস কম দামে মাংস বিক্রির আপডেটের মধ্যে দিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। এত কষ্ট করে ভোরবেলা চলে এসে ভিডিওটি দিলাম, সেই জন্য একটি লাইক আমরা পেতেই পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি কসাইটুলি থেকে আজকের মতো। আসসালামু আলাইকুম।